হ্যালো যারা আসলে মন্তব্য করেন অনেক সময় আজকে একটি গান হবে জেফের মিউজিক সিং নাং যারা আমাকে নিয়ে অনেক সময় অনেক ধরনের কমেন্ট করেন যা আসলে পারমিশন নেওয়া হয় কি না বা তাদের সাথে কথা বলি কিনা আসলো গান গেতে আমার ভালো লাগে বা মিউজিক আই লাইক মিউজিক বিকজ সবাই জানি অনেকেই পছন্দ করে না আসলে এটা আমি সব সময় করে থাকি সো যারা মন্তব্য করবেন বুঝে শুনে করবেন কারণ পারমিশন ছাড়া এখানে কারো ভিডিও করা যায় না কাউকে নিয়ে কোনো মন্তব্য করা যায় না সো পারমিশন নিয়েছি ক্যান আই স্টার্ট মিউজিক এক নদীর ই আমরা দুটি ধারা এক আকাশে জ্বলে আমরা দুটি তারা এক নদীর উজাল ভাটি আমরা দুটি ধারা এক কাশে জলে ওঠা আমরা দুটি তারা অসংখ্য ধন্যবাদ আসলে এরা এসেছে ইউক্রেন আসলে সবাই জানেন ইউক্রেনের সিচুয়েশনটা খারাপ লটস অফ প্রবলেম ইউক্রেন অ্যান্ড রাশিয়া এভরি অন্য অলরেডি কন্টিনিউ থ্রি ইয়ার্স ফাইটিং

আসলে যারা ইউক্রেন থেকে এসেছিলো তাদের অর্থাৎ অতি সহজে পেপার দিয়ে দিয়েছিল ওই সময়টাতে যারা ইউক্রেন থেকে বিশেষ করে এসেছিল সো ইউ লাইক মিউজিক ক্যান ইউ সিং এন ইউর কান্ট্রি লাইক ইউক্রেন মিউজিক থ্যাংক ইউ গুড মিউজিক গুড মিউজিক ওই আসলে সে কিন্তু ভালো গান করে চমৎকার সিং এর সঙ্গ যাই হোক সবার জন্য শুভ এ বিহন হৃষ্ট এ যারা আছেন মন্তব্য করেন আমি আবারও বলছি যে আমি সব সময় চেষ্টা করি পারমিশন নিয়ে ভিডিও করার জন্য আমি দুইটা সেক্টর নিয়ে কাজ করি একটা আমার ইউরোপ লাইফ স্টাইল ফেসবুক পেজ এবং আমার ইউরোপ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেল আছে তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সবাই অবশ্যই অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন ক্যান ইউ সে সবাই ভালো থাকবেন আজকের মতো শেষ করছি বাই বাই